Hello, welcome to the DotDairies. Good evening সবাইকে। তো আমরা সবাই সন্ধ্যার আড্ডা দিতে একসাথে বসে গেলাম, আর আমাদের জন্য চা বানাচ্ছে পান্নু। তো চাটা দেখে আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে এটা হচ্ছে অনেকের চা বানাচ্ছে একসাথে। আর আপনাদের মনে হচ্ছে সেটা অর্ডিনারি লাল চা, আসলে এটা কোনো অর্ডিনারি লাল চা না, এটা হচ্ছে এক্সট্রা অর্ডিনারি চা বানাচ্ছে। কারণ এইখানে হচ্ছে এক একজনের চায়ের কাপ যেরকম ভিন্ন, সেই রকম হচ্ছে এক একজনের চায়ের পরিমাণও ভিন্ন এবং এক একজনের চায়ের আর মানে টেস্টও আলাদা। কারণ একজন কম মিষ্টি খেতে পছন্দ করে, একজন বেশি মিষ্টি খেতে পছন্দ করে, একজন হচ্ছে অ্যাভারেজ খেতে পছন্দ করে। তো সবার ডিমান্ডের ভিত্তিতেই হচ্ছে চাটা বানানো হচ্ছে। আর সেটা মানুষ খুব ভালোভাবে জানে কে কীরকম চা খেতে পছন্দ করে, তো সেই রকম আন্দাজেই বানাচ্ছে। জানি না এই আন্দাজটা কীভাবে সে পারে। তো আমি তো চা বানাতে পারি না, সেজন্য আমার কাছে খুবই খুবই এই জিনিসগুলো খুবই মানে কঠিন মনে হয় যে চা বানানো মানে আন্দাজ করাটা খুবই কঠিন মনে হয়। প্রতিদিনই চা বানানো দেখি, কিন্তু চা বানানোটা শিখে উঠতে পারলাম না। কিন্তু আমি মিল্ক tea টা খুব ভালো বানাতে পারি, যেটা প্যাকেট ডাললেই চা হয়ে যায়। তো এখানে চা বানাতে বানাতে আমরা অনেক কিছু বলছিলাম, গল্প করছিলাম এবং কার কীরকম টেস্টের চা লাগে সেটাও বলছিলাম, কিন্তু সেই ভয়েসটা আমি দিতে পারিনি, কারণ বিশ্বাস করুন আমার পিছন থেকে এত পরিমাণে সাউন্ড আসছে, সেটা মাছের বাজারের থেকে কম না। তো একসাথে অনেকগুলো মেয়ে হলে যেটা হয় স্বাভাবিক, এটা হবেই। তো গল্প করতে আমরা ভীষণ পছন্দ করি, আর আজকের আড্ডাটাও এই গল্পের জন্যই। তো এবার হচ্ছে সবাইকে চা সার্ভ করা হয়েছে। এবার হচ্ছে এখানে হচ্ছে আমরা চা দিয়ে biscuit খাবার হচ্ছে গসিপিং করব। তো গসিপ করতে কারা কারা ভালোবাসেন? আমরা তো গসিপ করতে খুব বেশি পছন্দ করি। যখন একসাথে আমরা হই তখন হচ্ছে গসিপ করতে এত বেশি মজা লাগে, কি আর বলবো। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।